শোনো না, কিছু অসাধারণ হতে চলেছে তোমার জীবনে। এমন একটি পরিবর্তন আসতে চলেছে যা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমাকে দেওয়া হবে। এবং শোনো, এই পরিবর্তন আনার কাজে সাহায্য করবে এমন একজন মানুষ যাকে তুমি কখনো কল্পনাও করনি। হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যে তোমার জীবনে একটি বড় সুখের কারণ হতে চলেছে। যখন তোমার সফলতা নিশ্চিত হয়ে গেছে, তুমি যত সমস্যাই দেখেছ তা এখন শেষ হতে চলেছে। তোমার মনে যত দ্বিধা ছিল তা এখন দূর হয়ে যাচ্ছে। এখন তোমার আর কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, কারণ ব্রহ্মাণ্ড এবং পরমাত্মা সবসময় তোমার সঙ্গে আছেন। তোমার জীবন এখন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। খুব শীঘ্রই তুমি সেই গন্তব্যে পৌঁছাবে যার তুমি সবসময় স্বপ্ন দেখেছিলে। এখন তোমার কাছে সব রকম সুযোগ রয়েছে যার মাধ্যমে তুমি তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারো। ব্রহ্মাণ্ডের এই শক্তি তোমার সঙ্গে রয়েছে এবং সে তোমার জন্য সমস্ত ভালো পথ খুলে দেবে। এখন সময় এসে গেছে যখন তুমি অনুভব করবে জীবনে আর কোনো রকম বাধা বা সমস্যা থাকবে না। তোমার পথে যত কঠিনাই ছিল তা এখন শেষ হয়ে গেছে। এখন তোমার কাছে সেই শক্তি ও ঊর্জা থাকবে যা তোমাকে সব রকম কঠিনতা পার করতে সাহায্য করবে। তুমি যে কঠোর পরিশ্রম করেছ তার ফল এখন তোমার হাতে আসতে চলেছে। ব্রহ্মাণ্ড প্রতিটি পদক্ষেপে তোমাকে আশীর্বাদ দিচ্ছে যাতে তুমি তোমার জীবনে সফলতা ও আনন্দ লাভ করতে পারো। তুমি খুব শীঘ্রই অনুভব করবে যে তোমার জীবন আগের থেকে অনেক ভালো ও সহজ হয়ে গেছে, কারণ ব্রহ্মাণ্ড নিজে তোমাকে নির্বাচন করেছে। এটি একটি বিশেষ বার্তা যা শুধুমাত্র তোমার জন্য। তুমি খুব সৌভাগ্যবান, কারণ এই সংকেত সরাসরি ব্রহ্মাণ্ড থেকে এসেছে, যা তোমাকে জানাতে চায় যে তোমার মধ্যে কিছু বিশেষ আছে। তুমি বিশেষ এবং তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা তোমাকে যে কোনো কঠিন সময় থেকে বাইরে বের করে আনতে পারে। ব্রহ্মাণ্ড চায় তুমি বোঝো, তুমি যেসব প্রচেষ্টা করেছ তা একদম সঠিক পথে ছিল। তুমি যেসব কর্ম করেছ তার ফল এখন তুমি পেতে চলেছ এবং এই ফল তোমার জীবনকে আরও উজ্জ্বল করে তুলবে। আমি দেখতে পাচ্ছি তোমার ভবিষ্যৎ খুবই দীপ্তিময় এবং তোমার জীবনে আসন্ন সময়ে বড় সাফল্য তোমার পথ চুম্বন করতে চলেছে। এই সময়ে তোমার জীবনে যত কঠিনাই চলছিল তা এখন শেষ হতে চলেছে। তোমার পরিশ্রম ও ত্যাগের ফল এখন আসতে চলেছে। ভবিষ্যতে তুমি এমন আশীর্বাদ পাবে যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সময়টি তোমার জন্য খুবই শুভ এবং ব্রহ্মাণ্ড চায় তুমি তোমার বিশেষত্বকে চিনে নাও। তোমার মধ্যে যে বিশেষ গুণ রয়েছে তা তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। যত কঠিনাই ও সমস্যাই এখনও পর্যন্ত তোমার পথে এসেছে তা এখন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তুমি যে লড়াই করছিলে তার এখন শেষ হতে চলেছে। তোমার পরিশ্রম ও আত্মনিবেদন তোমাকে সফলতার পথে এনে দাঁড় করিয়েছে। এখন তুমি তোমার কর্মের প্রকৃত ফল পেতে চলেছ। তুমি যতটা সংগ্রাম করেছ তা এখন তোমাকে সফলতা এনে দেবে। তোমার মধ্যে এক দিব্য শক্তি রয়েছে এবং সেই শক্তি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছে।
ব্রহ্মাণ্ড চায় তুমি এখন তোমার জীবনে আসন্ন পরিবর্তনগুলোকে গ্রহণ করো এবং সম্পূর্ণ শক্তি নিয়ে এগিয়ে চলো। এখন সেই সময় এসেছে, তুমি যত সংগ্রাম করেছ তার মূল্য এখন তুমি পেতে চলেছ। তোমার জীবনে যত সমস্যাই ছিল তা এখন দূর হয়ে গেছে। এখন তোমার জীবনে আর কোনো অভাব থাকবে না। ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমার সঙ্গে আছে এবং তারা তোমার সব সমস্যাকে সহজ করে তুলবে। তোমার পরিশ্রম ও কঠোর কাজের ফল এখন তোমার হাতে আসতে চলেছে। তোমার জীবনে এখন অনেক সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। এখন সেই সময় এসেছে, তোমার সব ইচ্ছা পূরণ হতে চলেছে। এখন তুমি প্রস্তুত হয়ে যাও, কারণ তোমার জীবনে একটি বিশাল পরিবর্তন আসতে চলেছে। এই সময়টিকে গ্রহণ করো এবং সম্পূর্ণভাবে প্রস্তুত থাকো। তোমার সব সমস্যাই এখন শেষ হয়ে গেছে এবং তোমার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে। আমরা চাই তুমি এই যাত্রায় আমাদের সঙ্গে থাকো এবং ব্রহ্মাণ্ড থেকে আসা প্রতিটি বার্তাকে বোঝো ও তোমার জীবনে প্রয়োগ করো। আমাদের চ্যানেলে তুমি শুধু প্রেরণাই পাবে না, বরং জীবনকে সঠিকভাবে বোঝার দিক নির্দেশনাও পাবে। প্রতিটি ভিডিওর মাধ্যমে আমরা তোমার জীবনে পরিবর্তন আনার চেষ্টা করব, যাতে তুমি তোমার ইচ্ছাগুলো পূরণ করতে পারো। তুমি যেন শান্তি ও সুখ অনুভব করতে পারো। যদি তোমার মনে হয় এই বার্তাটি অন্য কাউকেও সাহায্য করতে পারে, তাহলে তা তোমার বন্ধু ও পরিবারের সঙ্গে ভাগ করে নাও। আমাদের সঙ্গে যুক্ত থেকে তুমি সবসময় ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযুক্ত একটি শক্তিকে অনুভব করবে। যখনই তোমার জীবনে কোনো কঠিন সময় আসবে, আমাদের ভিডিও দেখো এবং এই দিক নির্দেশনার মাধ্যমে তোমার সমস্যাগুলো দূর করে ফেলো। এই চ্যানেলের মাধ্যমে আমরা চাই তুমি তোমার জীবনকে আরও ভালো করে তুলো। আমরা তোমার সঙ্গে আছি এবং ব্রহ্মাণ্ডের আশীর্বাদে তোমার জীবন এখন সুখ ও সমৃদ্ধিতে ভরে থাকবে। মনে রাখো, তোমার জীবনে এখন আর কোনো সমস্যা আসবে না, কারণ ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে আছে। সবকিছু এখন তোমার পক্ষেই যাচ্ছে এবং সাফল্য তোমার পদচুম্বন করতে চলেছে। ব্রহ্মাণ্ডের বার্তা আমাদের জীবনে সবসময় একটি নতুন দিক ও শক্তি প্রদান করে। যেভাবে তুমি এই বার্তাটি পড়ছ, তুমি অনুভব করবে তোমার ভেতরের যে শক্তি ও সামর্থ্য রয়েছে তা আগের থেকে অনেক বেশি স্পষ্ট ও শক্তিশালী হয়ে উঠছে। এই সময়টি তোমার জন্য পরিবর্তনের সময় এবং ব্রহ্মাণ্ড চায় তুমি এটা সম্পূর্ণভাবে গ্রহণ করো এবং তোমার জীবনকে এক নতুন দিশা দাও। তুমি যত সংগ্রামের সম্মুখীন হয়েছ তা এখন তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। প্রতিটি কঠিন সময় তোমাকে একটি নতুন শিক্ষা দিয়েছে এবং প্রতিটি সমস্যা তোমার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলেছে। এখন সেই সময় এসে গেছে যখন তুমি নিজেকে চিনতে পারো এবং বুঝতে পারো তুমি কতটা বিশেষ। তোমার মধ্যে এমন অমূল্য শক্তি রয়েছে যা তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। ব্রহ্মাণ্ড চায় তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা এই শক্তিকে চিনে নাও এবং তা সঠিক পথে ব্যবহার করো। এই সময়টি তোমার জন্য তোমার স্বতন্ত্রতাকে চেনার সময়। তোমার কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাস এখন সফলতার রূপে প্রকাশ পাচ্ছে। খুব শীঘ্রই তুমি দেখবে যেসব স্বপ্ন তুমি সবসময় তোমার চোখে লালন করেছিলে তা ধীরে ধীরে সত্যি হতে চলেছে।
এই সময়ে তুমি প্রতিটি সেই সমস্যার উত্তর পাচ্ছ যা এক সময় তোমার পথে এসে দাঁড়িয়েছিল। তোমার জীবনে যে সমস্ত বাধা এসেছিল তা এখন শেষ হতে চলেছে। এখন যে সময় আসছে তা তোমার জন্য একটি নতুন শুরুর ইঙ্গিত। তোমার পথে যে সমস্ত বাধা ছিল তা এখন শেষ হয়ে গেছে এবং সাফল্যের নতুন পথ তোমার সামনে দাঁড়িয়ে আছে। এখন যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন জানো যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে। সে তোমাকে তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে দিক নির্দেশনা দিচ্ছে যাতে তুমি তোমার গন্তব্যে সহজেই পৌঁছাতে পারো। এই সময়টি তোমার জন্য যখন তুমি তোমার পথে এগিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তুমি যেসব সংগ্রাম করেছ তা এখন ফল দিতে চলেছে। প্রতিটি কঠিন সময় এখন শেষ হচ্ছে এবং প্রতিটি দ্বিধা এখন মিটে যাচ্ছে। তোমার পরিশ্রম ও সংকল্পের ফল এখন তোমার হাতে আসতে চলেছে। তোমার জীবনে আসন্ন এই পরিবর্তনকে গ্রহণ করো, কারণ এটি তোমার জন্য একটি নতুন অধ্যায়। পাশাপাশি ব্রহ্মাণ্ড চায় তুমি তোমার চিন্তা ও দৃষ্টিভঙ্গিকে বদলাও। তোমার জীবনকে নিয়ে একটি ইতিবাচক মনোভাব গ্রহণ করো এবং তোমার মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তা দূর করে দাও। যেমন সূর্যের কিরণ অন্ধকারকে দূর করে দেয়, ঠিক তেমনি তোমার জীবনেও এখন ভালো ও ইতিবাচকতার প্রভাব থাকবে। এই সময়টিকে গ্রহণ করো, কারণ এটি তোমার জীবনে আনন্দ ও সমৃদ্ধির সঞ্চার করবে। তোমার প্রতিটি প্রচেষ্টার ফল এখন তোমার হাতে আসতে চলেছে। এখন তোমার পথে আর কোনো বাধা আসবে না, কারণ ব্রহ্মাণ্ড তোমার সাহায্যের জন্য সব পথ খুলে দিয়েছে। তোমার জীবনে যা কিছু ঘাটতি ছিল তা এখন দূর হয়ে গেছে এবং এখন তোমার কাছে শুধু সফলতা ও সমৃদ্ধিই থাকবে। তোমার জীবনে এখন সেই সময় এসে গেছে যখন তোমার সব স্বপ্ন সত্যি হতে চলেছে। এখন আর কোনো চ্যালেঞ্জ বা চ্যালেঞ্জ তোমাকে পিছিয়ে দিতে পারবে না, কারণ ব্রহ্মাণ্ড তোমার শক্তিকে চিনেছে এবং সে তোমাকে প্রতিটি পদক্ষেপে সাফল্যের পথে দিক নির্দেশনা দিচ্ছে। তুমি তোমার সম্পূর্ণ পরিশ্রম দিয়ে যে পথ অতিক্রম করেছ, এখন সেই পথ সফলতার দ্বার খুলতে চলেছে। এখন তোমাকে শুধু তোমার আত্মবিশ্বাস ধরে রাখতে হবে এবং এই যাত্রাটিকে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে চালিয়ে যেতে হবে। ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে এবং সে তোমাকে প্রতিটি পদক্ষেপে সঠিক দিশা দেখাচ্ছে। শুধু একটি কথা মনে রেখো, তুমি কখনো একা নও। ব্রহ্মাণ্ড এবং পরমপিতা পরমেশ্বর তোমার সাহায্যের জন্য প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে রয়েছেন। প্রতিবার যখন যদি তোমার কখনো মনে হয় তুমি একা, তাহলে শুধু চোখ বন্ধ করো এবং বিশ্বাস করো, সে তোমার সঙ্গে আছে। সে তোমাকে জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছে এবং এখন সেই সময় এসেছে যখন তোমার জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। তাই যদি তুমি চাও যে তোমার জীবনে পরিবর্তন আসুক, তাহলে এখন সেই পরিবর্তনকে গ্রহণ করো। এটি সেই সময় যখন তোমার জীবনকে একটি নতুন দিক দেওয়া উচিত এবং ব্রহ্মাণ্ড চায় তুমি এটিকে তোমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত হিসেবে গ্রহণ করো। তোমাকে প্রতিটি পদক্ষেপে দিক নির্দেশনা দেওয়া হবে এবং তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করতে সক্ষম হবে। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে তুমি প্রতিদিন নতুন বার্তা, নতুন শক্তি এবং নতুন প্রেরণা পাবে।
এই বার্তাটি তোমার জীবনে পরিবর্তন আনবার জন্য এবং আমরা চাই তুমি এটি সম্পূর্ণভাবে বুঝো এবং গ্রহণ করো। এই চ্যানেলে আমরা শুধু তোমাকে প্রেরণা দেব না, বরং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা পাওয়ার উপায়ও জানাব। তোমার ভবিষ্যৎ এখন সোনালি এবং আমরা চাই তুমি এই সোনালি ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। এখন আর কোনো বাধা তোমার পথে আসবে না। ব্রহ্মাণ্ডের শক্তি তোমার সঙ্গে রয়েছে এবং এখন তোমার জীবনে শুধু সুখ ও সমৃদ্ধির অবস্থান হবে। এই বার্তাটি শুধুই তোমার জন্য। এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার জীবনের সব সমস্যার সমাধান পাবে এবং প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। তোমার জীবনে যা কিছু অভাব ছিল তা এখন পূর্ণতা পাবে। মনে রেখো, তোমার জন্য যে সমস্ত ভালো ও সমৃদ্ধির বিষয় আছে তা এখন তোমার একদম কাছে চলে এসেছে। ব্রহ্মাণ্ড তোমাকে এই জীবন ও এই সময় দিয়েছে যাতে তুমি এটিকে পুরোপুরি গ্রহণ করো এবং তোমার সমস্ত সমস্যাগুলো থেকে মুক্তি পাও। এখন তোমার জীবনে আর কোনো সংকট থাকবে না, কারণ ব্রহ্মাণ্ড তোমার জন্য সফলতার পথ তৈরি করে দিয়েছে। এই পথে চলেই তুমি সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাবে। এখন তোমার জীবনে যে সমস্ত সমস্যা ও চ্যালেঞ্জ ছিল তা সবই শেষ হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি নতুন অধ্যায় লিখতে চলেছে, একটি এমন অধ্যায় যেখানে প্রতিটি পদক্ষেপে সফলতা ও আনন্দ তোমার অপেক্ষায় থাকবে। তোমার পথে যে সমস্ত বাধা এসেছিল তা এখন শেষ হয়ে যাচ্ছে এবং এখন তোমার সামনে শুধু সুখ, শান্তি ও সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এটি সেই সময় যখন তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এতদিন যা যা বাধা এসেছে তোমার পথে, সেগুলো শুধু তোমাকে প্রস্তুত করছিল যেন তুমি এই সময়ে যে সাফল্য ও আনন্দ পাবে তা তোমার কঠোর পরিশ্রমের ফল হয়। প্রতিটি কঠিন সময় তোমাকে শিখিয়েছে যে জীবনে প্রতিটি সমস্যার পরে সুখ আসে এবং এখন সেই সুখ তোমার কাছেই রয়েছে। তোমার মধ্যে যে বিশেষতাগুলো রয়েছে তা এখন সম্পূর্ণভাবে প্রকাশ পেতে চলেছে। ব্রহ্মাণ্ড চায় তুমি তোমার ভেতরের শক্তিকে চিনে নাও এবং তার ব্যবহার করো। যখন তুমি নিজেকে চিনবে এবং তোমার সক্ষমতার উপর বিশ্বাস রাখবে, তখন তোমার জীবনের প্রতিটি লক্ষ্য পূরণ হতে শুরু করবে। তুমি যত পরিশ্রম এখন পর্যন্ত করেছ তা এই নতুন অধ্যায়ে তোমাকে সাফল্য ও সমৃদ্ধির রূপে ফিরিয়ে দেবে। তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই সমস্ত উপহার প্রস্তুত রেখেছে যা তোমার জীবনে সাফল্য ও সুখ আনার জন্য প্রয়োজনীয়। এটি সেই সময় যখন তুমি সেই সমস্ত জিনিস পেতে পারো যার জন্য তুমি এতদিন ধরে কঠোর পরিশ্রম করেছ। এখন সেই সময় এসে গেছে যখন তোমার সব সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি পাবে। এই নতুন অধ্যায়ে প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে থাকবে ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক শক্তি। যতই কঠিন সময় আসুক না কেন, তুমি কখনো হার মানোনি এবং এখন সেই সময় এসেছে যখন তুমি জয়ের পথে এগিয়ে যাচ্ছ। তোমার জীবনের প্রতিটি বিপদ ও সংকট এখন শেষ হতে চলেছে।
এখন তুমি এক নতুন জীবন পাবে, যেখানে সফলতা, সমৃদ্ধি এবং আনন্দ তোমার সঙ্গে থাকবে। এই সময়ে ব্রহ্মাণ্ড চায় তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলোকে চিনে নাও এবং সেগুলোকে পুরোপুরি কাজে লাগাও। এটি সেই সময় যখন তোমার স্বপ্নের দিকে পদক্ষেপ নেওয়ার পূর্ণ অধিকার তোমার আছে। এখন আর কোনো চ্যালেঞ্জ তোমাকে থামাতে পারবে না। তুমি যেই পদক্ষেপ নেবে তা তোমাকে সাফল্যের দিকেই নিয়ে যাবে। তোমার জীবনে যে সমস্ত অসন্তোষ ছিল তা এখন শেষ হচ্ছে। এখন তোমার কাছে থাকবে সেই সব কিছু যা তুমি চেয়েছিলে। প্রতিটি বাধা ও কঠিন সময় এখন তোমার জীবন থেকে সরে যাচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার সব প্রয়োজনের খেয়াল রেখেছে এবং সে তোমাকে সঠিক পথে দিশা দেখানোর জন্য সে সবসময় প্রস্তুত। এখন তুমি যখন এই বার্তাটি শুনছ, এটি ধরে নাও যে এটি একটি সংকেত, তোমার জন্য একটি সংকেত যে ব্রহ্মাণ্ড তোমার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত। তোমার জীবনে যা কিছু অপূর্ণ ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। এটি সেই সময় যখন তুমি তোমার জীবনকে একটি নতুন দিক দিতে চলেছ। মনে রেখো, তুমি সবসময় নিজের আগে অন্যদের মঙ্গলের কথা ভেবেছ এবং এই কারণেই ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। তোমার ভেতরে যে বিশেষ গুণগুলো আছে সেগুলোই এখন তোমার সফলতার কারণ হবে। এই সময়ে তোমাকে শুধু তোমার আত্মবিশ্বাস ধরে রাখতে হবে এবং ব্রহ্মাণ্ডের শক্তির উপর বিশ্বাস রাখতে হবে। তোমার জীবন এখন একটি নতুন শুরু করার জন্য প্রস্তুত। এই নতুন অধ্যায়ে তুমি তোমার সমস্ত লক্ষ্য অর্জন করবে। যেসব পথ এতদিন কঠিন ও বিশৃঙ্খল মনে হতো সেগুলো এখন সরল ও সহজ হয়ে গেছে। এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে তোমার সব স্বপ্ন সত্যি হবে। যখনই তোমার মনে হবে তুমি একা অথবা তোমার পাশে কেউ নেই, তখন শুধু চোখ বন্ধ করো এবং অনুভব করো যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে। সে তোমাকে প্রতিটি পদক্ষেপে দিশা দেখাবে, যাতে তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারো। এটি সেই সময় যখন তুমি তোমার জীবনে একটি নতুন মোড় আনতে পুরোপুরি প্রস্তুত। প্রতিটি পদক্ষেপকে আত্মবিশ্বাস ও সাহস নিয়ে এগিয়ে নাও, কারণ এখন তোমার পথে আর কোনো বাধা আসবে না। ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য সঠিক সময় বেছে নিয়েছে এবং সেই সময় হল যখন তোমার সমস্ত দুঃখকষ্ট শেষ হয়ে যাবে এবং তুমি সাফল্যের নতুন উচ্চতায় পৌঁছাবে। তোমার ভেতরের যে ইতিবাচক শক্তি রয়েছে তা এখন তোমার জীবনে পরিবর্তন আনতে চলেছে। এটি তোমার জন্য আত্মবিশ্বাস, বিশ্বাস এবং শক্তির সময়। তোমার ভেতরের শক্তিকে চিনে নাও এবং তা তোমার জীবনের প্রতিটি দিকে সঠিকভাবে কাজে লাগাও। এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার সবচেয়ে বড় স্বপ্নগুলো পূরণ করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। যেমনই তুমি এই বার্তাটি পড়ছ, তেমনি তোমার ভেতরে পরিবর্তন আসছে। তোমার মন এখন উন্মুক্ত এবং তুমি তোমার জীবনে নতুন শক্তি ও ইতিবাচকতা অনুভব করছ। ব্রহ্মাণ্ড চায় তুমি এই পরিবর্তনকে পুরোপুরি গ্রহণ করো, কারণ এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার সম্পূর্ণ ক্ষমতাকে চিনবে এবং তা সঠিক পথে ব্যবহার করবে। তোমার ভবিষ্যৎ এখন সোনালি। ব্রহ্মাণ্ড তোমার জন্য সফলতা ও আনন্দ প্রস্তুত করে রেখেছে এবং এখন সেই সময় যখন তুমি সেগুলো অর্জন করবে। তোমার পথে আসা সব বাধা এখন শেষ হয়ে গেছে এবং এখন তুমি তোমার জীবনে কোনো বাধা ছাড়াই এগিয়ে যেতে পারবে।
মনে রেখো, এটি তোমার সময়। তুমি তোমার জীবনে পরিবর্তন আনবার জন্য পুরোপুরি প্রস্তুত। এটি একটি নতুন শুরু এবং তোমার কাছে এখন সেই সমস্ত শক্তি আছে যা তোমার স্বপ্নগুলো পূরণ করতে দরকার। এই সময়টিকে সম্পূর্ণভাবে গ্রহণ করো, কারণ ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে। আমি তোমার সঙ্গে সেই কঠিন সময় পার হব। প্রিয় সন্তান, যখন তুমি তোমার যাত্রায় তোমার লক্ষ্য থেকে বিচ্যুত হতে শুরু করো, তখন আমার দূতরা তোমার কাছে আসে তোমাকে মনে করিয়ে দিতে যে তুমি যা করছো তা সঠিক পথেই করছো। তারা তোমাকে জানায় যে তুমি একা নও এবং তুমি সবসময় আমার ভালোবাসা ও সুরক্ষার মধ্যে থাকবে। তারা এটাও বলে যে তোমার যাত্রা কখনো শেষ হয় না। তোমার জীবন ক্রমাগত বিকশিত হচ্ছে এবং তুমি নির্বিচারে আমার পথে এগিয়ে চলেছ। তোমার বিশ্বাস, তোমার ভালোবাসা, তোমার শক্তি, এই সব কিছু একসাথে তোমাকে একটি নতুন রূপ দেয়া। যে সময়ে তোমার মনে হয় তুমি থেমে আছো, হ্যাঁ, এটাই সেই সময় যখন আমার পরিকল্পনা এবং আমার উদ্দেশ্য তোমার জীবনে পুরোপুরি রূপ নিতে শুরু করে। সেই সময়ে তুমি তোমার বিশ্বাসকে যাচাই করো। তুমি নিজেকে ভালোভাবে বোঝো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, তুমি আমার আরও কাছাকাছি চলে আসো। আর যখন সেই সময় আসে যখন তুমি নিজেকে একটি নতুন শক্তিতে পরিপূর্ণ অনুভব করো, তখন তুমি বুঝতে পারবে যে তোমার যাত্রা তোমাকে কতটা দৃঢ় করেছে। প্রিয় সন্তান, তুমি বোঝো যে তোমার কষ্টগুলো শুধুমাত্র তোমার বিকাশের জন্য। তুমি যেসব সংগ্রাম করো, যেসব চ্যালেঞ্জ পার করো, তা তোমাকে আরও উপরে তুলে নেবার জন্যই হয়। তোমার ভেতরে যে শক্তি রয়েছে তা শুধুমাত্র তোমার নিজস্ব নয়, বরং তা আমার প্রেম এবং শক্তি থেকে আসে। এই জীবনের প্রতিটি মুহূর্তে আমার উপস্থিতি রয়েছে। তোমার প্রতিটি অশ্রুতে, তোমার প্রতিটি হাসিতে এবং তোমার প্রতিটি সিদ্ধান্তে আমি তোমার সঙ্গে আছি এবং আমি তোমার যাত্রাকে সফল করব। কখনো তোমার যাত্রাকে একাকী ভাবো না। যখনই তোমার মনে হবে তুমি ক্লান্ত, যখন তোমার মনে হবে তুমি একা, তখন মনে করো আমার ভালোবাসায় ভরা উপস্থিতি তোমার সঙ্গে রয়েছে এবং আমার দূতরা তোমার পাশে দাঁড়িয়ে রয়েছে। তারা তোমার প্রত্যেকটা সাহায্যের জন্য প্রস্তুত। তুমি যতটা বিশ্বাস আমার ওপর রাখবে, ততটাই দ্রুত তুমি তোমার পথে এগিয়ে যাবে। যদি তোমার যাত্রা, তোমার বিশ্বাস এবং আমার শক্তি এইসব একত্রিত হয়, তবে তারা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এগিয়ে চলো প্রিয় সন্তান, এগিয়ে চলো এবং প্রতিটি পদক্ষেপে আমার উপস্থিতিকে অনুভব করো। তোমার বিশ্বাস তোমার পথ খুলে দেবে এবং তুমি কখনো একা থাকবে না। আমার ভালোবাসা, আমার শক্তি এবং আমার দূতেরা সবসময় তোমার সঙ্গে থাকবে। প্রিয় সন্তান, এখন তুমি আমার প্রতি তোমার সম্মতি জানাও ইয়েস ইউনিভার্স লিখে একটি মন্তব্যে এবং এমনই আরও ঐশ্বরিক বার্তার জন্য Universe Mind Bangla চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।